হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি এসেছে, মান জানি সায়রান, কেবলমাত্র একমাত্র আমার জিয়ারতের উদ্দেশ্যে যে ব্যক্তি আমার রোজা শরীফে আসলো, কুনতু লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা, আমি নবী নিজেই তারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। নাকি আমরা মক্কা শরীফ থেকে ফিরে চলে আসি? অনেকে নবীজির মদিনা মনোয়ারা যেতে চায় না, মক্কা গায়া ধাক্কা খায়া নাম লাগাইয়া হাজি লোগনে কাহে তুমকো পয়কার পা বরকার জরি শিকার জি, আর বাকিটা বললাম না। এরকম যেন না হয়, নবীর শাফাআত যদি পেতে চাও নবীর রোজায় গিয়ে নবীকে উসিলা দিয়ে আল্লাহর কাছে মাপ চাইবো। দেওয়ার মালিক কে? আরো জোরে বলুন। এ আয়াতের তাফসিরে আল্লামা ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ লিখেছেন, আল্লামা উতবি বলেন, কুনতু জালিসান, আমি বসা ছিলাম নবীজির রোজার পাশে, দেখলাম একজন আরবি বেদুইন ব্যক্তি তিনি আসলেন, সুবহানাল্লাহ, এসে বললেন আইনা আইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী কোথায়? তখন হযরত আলী চোখের পানি ছেড়ে কাঁদলেন। সালমান ফার্সি কাঁদতে কাঁদতে বেহুশ, বললেন নবীর কথা বলো, তুমি জানো না আল্লাহ নবী তিন দিন আগে পৃথিবী থেকে ইন্তেকাল করে চলে গেছেন। এখানে নবীজি রোজা শরীফ, রোজার মাটিগুলো এখনো সমান করা হয় নাই। তখন লোকটি, গ্রাম্য বেদুইন লোকটি, গ্রামের মানুষ, মোবাইল ফোন নাই, টেলিফোন নাই, বুঝতে পারে নাই, বলে জিতুকা মুস্তাগফিরান লি জামবি, আমি এসেছি আমার জীবনের গুনাহ মাফির জন্য, ও মুস্তাশফিয়ান বিকা, আল্লাহর নবীর শাফাআতের জন্য আমি এজন্য এসেছি। আমি গ্রাম্য মানুষ, আমি গুনাহ করেছি, আমি রসুলের শানে আয়াত পড়েছি, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, কেউ যদি নিজের জুলুম, নিজের আত্মার প্রতি জুলুম করে, অন্যায় করে, পাপের কাজ করে, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, অন্যায় করার পর যদি আপনার কাছে আসে, জাউকা ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ইস্তিগফার করে, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, নবী যদি তাদের জন্য একটু আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তবে আল্লাহ তাআলাকে ক্ষমাকারী হিসেবে পেয়ে যাবে। আমি উনি এই আয়াত পড়লেন, গ্রাম্য বেদুইন লোকটি আয়াতটি পড়ার পরে উনি উনার কাকুতি মিনতি করে চার লাইনের কবিতা পড়লেন। আল্লাহু আকবার বলেন বাবা, কয় লাইনের? এই চার লাইনের কবিতা ওই যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল। নবীজির রোজা মোবারকের সবুজ যেই পিলারটা, সেই পিলার মধ্যে আমাদের স্যার জানেন, এখানে মহামান্য অতিথিবৃন্দ আছেন, ওনারাও জানেন, আপনারাও জানেন। আমি যখন যাই আল্লাহ তাআলা আমাদের সুযোগ করে দেন, আমি খালি দেখি যে আয়া ওই মানে মেসরাগুলো, কবিতাগুলো কেউ মিটাই দিল কিনা। দেখলাম দেড় হাজার বছর আগে, দেড় হাজার বছর থেকে ওই কবিতা লেখা, কবিতার লাইনগুলো আহা সোনালী অক্ষরে সবুজের পিলারে লেখা। নবীকে যেখানে আমরা সালাম দেব, ইয়া খায়রা মান দুফিনাত বিল কায়া জামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউয়ালাকামু নাফসিল ফিদাউ লিকাবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু। আল্লাহু আকবার।
চার লাইনের কবিতা বললেন, চার লাইনের কবিতা পরে নবীকে জানাই দিলেন, হুজুর আপনি কেমন, আপনি কেমন? ইয়া খায়রা মান দুফিনাত বিল কায়া আজামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাওয়ালা কামু নাফসিল ফিদাউ লিকাবরিন। আপনার কবরের জন্য, রওজা শরীফের জন্য আমার জীবনটা আমি উৎসর্গ করে দিলাম। এইখানে আছে জুদ, এখানে আছে কারাম, সব আছে এই রওজার মধ্যে। চার লাইনের কবিতা পড়ে লোকটি চোখের পানি মুছতে মুছতে যখন গ্রামে চলে যাচ্ছিল, আল্লামা উতবি বলেন, ফাগালাবাত আলাইয়া আইনি, ওরে আমার চোখের মধ্যে ঘুম চলে আসলো। আমার রাসূল রোজা মোবারক থেকে আমাকে বলছেন, ইয়া উতবি ওয়াল হাকিল আরবি, রে উতবি, গ্রাম্য লোকটি চলে যাচ্ছে, আপন আল্লাহু যুনুবাকা, তাকে বলো যে আমার আল্লাহ, আমার আল্লাহ তার দোস্তের উসিলায়, তার হাবিবের উসিলায় তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে, এটা তুমি বলো। আল্লাহু আকবার। আল্লামা কাজী ইয়াস আল ইয়াহসুবি তার লেখা বিখ্যাত কিতাব আশ-শিফা বেতারিফে হুকুকিল মুস্তাফার মধ্যে বলে দিয়েছেন, ওরে বাবা, হুরমাত ইন্না হুরমাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর হুরমাত, আমার নবীর তাজিম তাওকির তার জীবিত অবস্থায় যেমন ছিল, নবীর ইন্তেকালের পরও সেম টু সেম যা উ কা আপনার কাছে আসে। এর দ্বারা বোঝা যায় আমার নবীর শাফাত চেয়েছিলেন লোকটি, গ্রাম্য বেদুইন লোকটি, নবীর শাফাত এটার দ্বারা প্রমাণিত, এবং নবীজি আপন রওজায় যে জেন্দা নবী, এটাও তার প্রমাণ।